স্ট্যাটিস্টিক্সে তো আমরা প্রায়শই মানে দুটো গ্রুপের গড় তুলনা করার দরকার পড়ে, তাই না?
হ্যাঁ, একদম।
যেমন ধরুন, একটা নতুন ওষুধ কি পুরনোটার চেয়ে ভালো কাজ করছে, বা দুটো আলাদা ক্লাসের ছাত্রদের গড় নম্বর কি একই?
ঠিক।
এইসব প্রশ্নের উত্তর খুঁজতেই তো মানে পরিসংখ্যানবিদরা একটা বিশেষ টুল ব্যবহার করেন।
হুম হুম হুম
ডক্টর Chinmoy Pal এর লেখা পরিসংখ্যানের টি-টেস্ট, উপাত্ত বিশ্লেষণের চাবিকাঠি উপর ভিত্তি করে আজ আমরা ওই টি-টেস্ট নিয়ে একটু কথা বলবো।
হ্যাঁ, টি-টেস্ট খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়।
ডক্টর পালটি কিভাবে দেখিয়েছেন এই টেস্টটাকে, সেটাই একটু বোঝার চেষ্টা করব আমরা।
আসলে টি-টেস্ট তো একটা হাইপোথেসিস টেস্টিংয়ের পদ্ধতি। মানে আমরা যখন দুটো গ্রুপের মধ্যে একটা পার্থক্য দেখি, সেটা কি আসলেই সত্যি কোনো পার্থক্য, নাকি এমনি এমনি মানে স্যাম্পেল নেওয়ার জন্য হয়ে গেছে, সেটা বোঝার চেষ্টা করে।
হ্যাঁ। ও আচ্ছা।
ডক্টর পাল বিশেষ করে বলেছেন যে স্যাম্পল সাইজ ছোট হলেও এই টেস্টটা বেশ নির্ভরযোগ্য হতে পারে। এটা কিন্তু গবেষণার শোনাতে খুব কাজে দেয়।
হুম, ইন্টারেস্টিং। আচ্ছা, তাহলে ঠিক কখন, মানে কোন পরিস্থিতিতে এই টি-টেস্ট ব্যবহার করাটা ঠিক হবে? ডক্টর পালের কাজ অনুযায়ী নিশ্চয়ই কিছু মানে শর্ত বা গাইডলাইন আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। মূলত যখন দুটো গ্রুপের গড় তুলনা করার দরকার হয় তখনই।
আচ্ছা।
বিশেষ করে যখন স্যাম্পলের সাইজ খুব বড় নয়, ধরা যাক তিরিশ বা তারও কম।
ও, মানে ছোট স্যাম্পলের জন্য এটা বেশ কাজের।
একদম। আর দুটো জিনিস ধরে নিতে হয়। এক, পপুলেশনের স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা আমরা জানি না।
হুম।
আর দুই, ডেটাগুলো মোটামুটি মানে নর্মাল ডিস্ট্রিবিউশনের কাছাকাছি।
নর্মাল ডিস্ট্রিবিউশন মানে ওই যে গ্রাফটা ঘন্টার মতো দেখতে হয়?
হ্যাঁ, অনেকটা তাই। মানে ডেটাগুলো অ্যাভারেজের কাছাকাছি বেশি থাকে।
বুঝেছি। আচ্ছা, এই টি টেস্টের তো আবার রকম ফের আছে, তাই না? মানে শুনেছি কয়েক ধরনের হয়।
হলো উম, এক নমুনা টি-টেস্ট।
এক নমুনা, সেটা কি রকম?
সেটা হচ্ছে গিয়ে যখন আপনার কাছে একটা স্যাম্পল আছে আর তার গড়কে আপনি একটা জানা বা নির্দিষ্ট মানের সাথে তুলনা করছেন।
ও আচ্ছা আচ্ছা, যেমন?
আহ, ধরুন আমরা দেখতে চাইছি এ এলাকার মানুষের গড় আয় মানে জাতীয় গড়ের থেকে আলাদা কিনা, তখন এটা লাগবে।
বুঝেছি। আর আরেকটা কি যেন যেটা খুব কমন?
আরেকটা খুব কমন, যেটা আপনিও হয়তো শুনেছেন, স্বাধীন দুই নমুনা টি-টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা শুনেছি।
একদম। এটা লাগে যখন দুটো একদম আলাদা স্বাধীন গ্রুপের গড় আমরা দেখি, যেমন পুরুষ আর মহিলাদের পরীক্ষার নম্বর।
বাহ, ওই যে শুরুতে বলছিলাম দুটো সারের ফলন তুলনা করা।
ঠিক ধরেছেন। দুটো ভিন্ন জমিতে নতুন আর পুরনো সারের ফলনের গড় তুলনা করা, এই রকম আর কি।
আচ্ছা, আরেকটা যেন কি আছে, পেয়ার্ড?
হ্যাঁ, জোড়বদ্ধ টি-টেস্ট বা পেয়ার্ড টি-টেস্ট। এটা একটু অন্যরকম।
কি রকম?
এটা একই গ্রুপের ওপর কিন্তু দুটো ভিন্ন অবস্থায় বা সময় ডেটা নিয়ে তাদের গড় তুলনা করে।
ও।
যেমন?
যেমন ধরুন, কোনো একটা ট্রেনিংয়ের আগে কর্মীদের পারফরমেন্স স্কোর আর ট্রেনিংয়ের পরে তাদের স্কোর, একই লোকজনের ওপর দুবার ডেটা নেওয়া হচ্ছে।
বাহ, চিকিৎসার আগে আর পরে ব্লাড প্রেশার মাপা।
একদম। এই ধরনের ক্ষেত্রে পেয়ার্ড টি টেস্ট লাগে।
এইসব টেস্টের পেছনেই তো ওই হাইপোথিসিস টেস্টিংয়ের আইডিয়াটা কাজ করে, তাই না? মানে নাল হাইপোথিসিস, অল্টারনেটিভ হাইপোথিসিস।
হ্যাঁ, ঠিক। আমরা প্রথমে ধরে নিই কোনো পার্থক্য নেই, মানে নাল হাইপোথেসিস, এইচ জিরো, গড় দুটো সমান।
আর অল্টারনেটিভটা হলো যে পার্থক্য আছে।
এইচ ওয়ান, একদম। তারপর টেস্ট করে আমরা পি ভ্যালু দেখি।
হ্যাঁ, ওই পি ভ্যালু জিরো পয়েন্ট জিরো ফাইভের কম হলে আমরা বলি যে পার্থক্যটা সিগনিফিকেন্ট, নাল হাইপোথিসিস বাদ। কিন্তু ডক্টর পাল নাকি এই জিরো পয়েন্ট জিরো ফাইভ নিয়মটা নিয়ে একটু মানে সতর্ক থাকতে বলেছেন।
খুব ভালো পয়েন্ট ধরেছেন। হ্যাঁ, উনি জোর দিয়েছেন যে পরিসংখ্যানগত তাৎপর্য, মানে স্ট্যাটিস্টিক্যাল সিগনিফিকেন্স, আর বাস্তব বা প্রায়োগিক তাৎপর্য বা প্র্যাকটিক্যাল সিগনিফিকেন্স কিন্তু এক জিনিস নাও হতে পারে।
মানে একটু বুঝিয়ে বলবেন?
ধরুন আপনার স্যাম্পল সাইজ অনেক বড়, সেক্ষেত্রে খুব সামান্য, হয়তো গুরুত্বহীন একটা পার্থক্য স্ট্যাটিস্টিক্যালি সিগনিফিকেন্ট দেখাতে পারে, P zero point zero five দেখাতে পারে।
ও আচ্ছা।
আবার উল্টো দিকে স্যাম্পল ছোট হলে একটা জরুরি, মানে বাস্তবে গুরুত্বপূর্ণ পার্থক্য হয়তো জিরো পয়েন্ট জিরো ফাইভের নিচে নামল না।
হুম, এটা তো ভাবার বিষয়।
তাই ডক্টর পাল বলেন, শুধু পি ভ্যালু দেখলেই হবে না, পার্থক্যের আসল পরিমাণটা কতটা আর সেটা কি সত্যি প্রাসঙ্গিক সেটাও বিচার করতে হবে।
ঠিক। ডক্টর পালের লেখায় ক্যাফেইন আর স্মৃতিশক্তি নিয়ে একটা উদাহরণ ছিল না?
হ্যাঁ, ছিল।
ধরা যাক এক দলকে ক্যাফেইন দেওয়া হলো, অন্য দলকে প্ল্যাসিবো, তারপর মেমোরি টেস্ট। এখানে টি টেস্ট কিভাবে কাজে লাগবে ওনার মতে?
এখানে আমরা স্বাধীন দুই নমুনা টি টেস্ট ব্যবহার করব। ক্যাফেইন গ্রুপের গড় স্কোর আর প্ল্যাসিবো গ্রুপের গড় স্কোর তুলনা করব।
আচ্ছা।
যদি টি টেস্টের রেজাল্ট দেখায় যে পার্থক্যটা পরিসংখ্যানগতভাবে তাৎপর্যপূর্ণ, মানে পি ভ্যালু শূন্য দশমিক শূন্য পাঁচের কম,
তখন আমরা বলতে পারি যে ক্যাফেইনের হয়তো প্রভাব আছে?
হ্যাঁ, হয়তো বলতে পারি, কিন্তু ডক্টর পালের দৃষ্টিকোণ থেকে এখানেও দেখতে হবে ওই স্কোরের পার্থক্যটা কি বাস্তবে অর্থবহ, মানে দু এক পয়েন্ট বাড়লেই কি আমরা বলবো স্মৃতিশক্তি দারুণ উন্নত হয়েছে?
হুম, ওই প্রায়োগিক তাৎপর্যের প্রশ্নটা আবার আসছে।
একদম।
আচ্ছা, আপনি কিছু অনুমানের কথাও বলছিলেন আগে, যেমন ডেটা নর্মাল হতে হবে, ভেরিয়েন্স সমান হতে হবে, এগুলো কতটা জরুরি?
এগুলো বেশ জরুরি। টি টেস্টের অঙ্কটা এই অনুমানগুলোর উপর দাঁড়িয়ে আছে।
যদি ডেটা নর্মাল না হয় বা ভেরিয়েন্স মানে ডেটার ছড়ানোটা দুই গ্রুপে যদি আলাদা হয়?
খুব ভালো প্রশ্ন।
ডেটা যদি খুব বেশি নন নর্মাল হয়, বিশেষ করে স্যাম্পল ছোট হলে, টি টেস্টের রেজাল্ট কিন্তু নির্ভরযোগ্য নাও হতে পারে।
তখন?
তখন অন্য টেস্ট আছে, নন প্যারামেট্রিক টেস্ট, সেগুলো ব্যবহার করতে হয়।
আর ভেরিয়েন্স সমান না হলে?
দুটো স্বাধীন গ্রুপের ভেরিয়েন্স সমান না হলে স্ট্যান্ডার্ড টি-টেস্ট ব্যবহার করা ঠিক না। তখন ওয়েলচ টি-টেস্ট বলে একটা ভার্সন আছে।
ও।
সেটা ব্যবহার করা অনেক সেফ। ডক্টর পালও এটাই রেকমেন্ড করেন। এটা ভেরিয়েন্স সমান না হলেও ঠিকঠাক কাজ করে।
বা, এটা তো ভালো। আর ডেটা পয়েন্টগুলো ইন্ডিপেন্ডেন্ট হতে হবে, তাই তো?
হ্যাঁ, অবশ্যই। মানে একজনের স্কোর যেন অন্যজনের স্কোরকে প্রভাবিত না করে। এটা খুব বেসিক একটা শর্ত।
তাহলে যদি একটু গুছিয়ে বলি, টি টেস্ট খুব কাজের একটা টুল, বিশেষ করে ছোট স্যাম্পল নিয়ে কাজ করার সময়, ডক্টর পাল যেমনটা বলেছেন।
একদম।
কিন্তু ব্যবহারের আগে ডেটার ধরন, ওই অনুমানগুলো, এগুলো নিয়ে একটু সতর্ক থাকতে হবে।
ঠিক তাই। সুবিধা হলো এটা বোঝা সহজ আর প্রচুর ব্যবহার হয়, কিন্তু কিছু সীমাবদ্ধতাও আছে।
যেমন?
যেমন খুব এক্সট্রিম মান বা আউটলায়ার থাকলে রেজাল্ট প্রভাবিত হতে পারে। আর নন নর্মাল ডেটার জন্য এটা আদর্শ নয়।
তাহলে আমাদের আজকের আলোচনা থেকে যেটা উঠে এলো, টি টেস্ট দুটো গ্রুপের গড় তুলনা করার একটা দারুণ পদ্ধতি, কিন্তু রেজাল্ট ইন্টারপ্রেট করার সময় শুধু পি ভ্যালু বা সংখ্যায় আটকে থাকলে চলবে না।
একদম ঠিক। ডক্টর পালের কাজের মূল সুরও এটাই। মানে এই স্ট্যাটিস্টিক্যাল টুলগুলো ব্যবহার করার সময় এর পেছনের যুক্তি, অনুমান আর সীমাবদ্ধতাগুলো বোঝাটা খুব জরুরি।
হুম রেজাল্ট পেলাম, কিন্তু এর আসল মানে কি? এই পার্থক্যটা কি সত্যিই গুরুত্বপূর্ণ? ডেটা বিশ্লেষণের গভীরে গিয়ে এই প্রশ্নগুলো করতে হবে। সবসময় কনটেক্সট আর মানে বিভিন্ন দিক থেকে বিষয়টা দেখা উচিত।